আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ANAS'S MOM চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য সেমাই সুজি নাস্তা। নাস্তাটি বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে জাদুর মতন কাজ করবে। এই রেসিপিটি কিন্তু পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের কথা ফলো করে তৈরি করা হয়েছে। ম্যামের কথা হলো, যে সকল বাচ্চারা ভাত বা খিচুড়ি খেতে চায় না, তাদের ভাত বা খিচুড়ির বিকল্পে খাবার হিসেবে এই খাবারটি দেওয়া যেতে পারে। খাবারটি এত বেশি টেস্টি, বাচ্চারা মজা করে খাবে। আর যখন বাচ্চারা মজা করে খাবে তখনই কিন্তু বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে। তো কথা না বলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি এতটুকু পরিমাণে সেমাই নিয়েছি। সেমাইগুলো আমি হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিচ্ছি। সেমাই যদি বড় বড় থাকে তাহলে বাচ্চাদের খেতে অসুবিধা হবে। আর নিয়েছি এতটুকু পরিমাণে সুজি। আমি এখানে দোকানের কেনা সুজি ব্যবহার করছি। আপনারা আপনাদের বাচ্চাকে যে সুজিটি খাইয়ে অভ্যস্ত সেটি এখানে নিয়ে নেবেন। এখন চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এখানে ঘি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘিতে গুড ফ্যাট থাকে ও ওমেগা থ্রি, যেটা বাচ্চাদের দ্রুত ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। এখন দিয়ে দিচ্ছি ভেঙে রাখা সিমাই। এ পর্যায়ে চুলা আঁচ লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সুজি। সুজি দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, প্রায় এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পাঁচশো মিলি গরুর দুধ। দুধটা আমি ভালোভাবে জাল করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, কারণ সেমাই সুজি রান্না করতে খুব বেশি সময় লাগে না, তাই দুধটা আগে থেকে জাল করে নেওয়া খুবই প্রয়োজন। এ পর্যায়ে প্রতিটি উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ এবং এক চা চামচ মিশ্রি। আপনারা চাইলে মিশ্রির পরিবর্তে চিনি বা খেজুরের গুড় দিতে পারেন। এখন অনবরত নেড়ে সেমাই এবং সুজি খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে থাকবে। দর্শক, যে সকল বাচ্চাদের খাবার তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই, তাদের ক্ষেত্রে বিশুদ্ধ খাবার পানি দিয়েও খাবারটি রান্না করতে পারবেন। অনবরত নেড়ে খাবারটি রান্না করে নিয়েছি। আমি এরকম ঘনত্ব রেখেছি। আপনারা আপনাদের বাচ্চাকে যে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। এখন চুলাটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ বাদাম গুঁড়া। সুজি এবং সেমাইয়ের সাথে বাদাম গুঁড়া খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন বাচ্চাদের খাওয়ানোর জন্য একদম রেডি। দর্শক, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাচ্চাদের নিত্য নতুন রেসিপি পেতে। আল্লাহ হাফেজ।